আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার ইলিশ মাছের মাথা দিয়ে কলার মোচা। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি কলার মোচার ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে গরম পানি করে নিয়েছি। দেন ওর মধ্যে সবগুলো ফুল আমি অ্যাড করে দিলাম। দেন আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে 15 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এখন আমি এটা পানি ঝরিয়ে উঠিয়ে নিব। একই প্রসেসে আমি সবগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 3-4টা মরিচ ফালি করেছি সেটা অ্যাড করে দিলাম। দেন সামান্য একটু ভেজে নিব। তারপর দুটো রসুন আমি ফালি করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। এ পর্যায়ে অ্যাড করে দেব পেঁয়াজ আর মরিচ একসঙ্গে পেস্ট 2 চামচের মতো অ্যাড করে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম, আপনারা দেখতেই পারছেন। দিয়ে এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে এ পর্যায়ে সিদ্ধ করা কলার মোচাটা আমি অ্যাড করে দিলাম। দেন এটা খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আপনারা দেখতেই পারছেন অলমোস্ট আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর মাঝে এখন অ্যাড করে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দেন আবারও একটু খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন পরিমাণ মতো পানি দিব। পানিটা একটু কম দিব, যেহেতু মোচাটা আগে থেকে সিদ্ধ করা। এখন ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 15 মিনিট পর। আর আমি ঢাকনা দেওয়ার আগেই 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে ভিডিওতে। এটা আপনারা দিয়ে দিবেন, তাহলে এর টেস্টটা আরও বেশি ভালো আসে। দেখতেই পারছেন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। দেন আরেকটু ভালোভাবে পানিটা টেনে আসলে এটা আমি নামিয়ে পরিবেশন করে নিব, কারণ কলার মোচাটা একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে। আমার তরকারিটা রেডি হয়ে গিয়েছে আর আপনারা দেখতেও পারছেন আমি পরিবেশন করে নিয়েছি। এটা কতটা লোভনীয় হয়েছে। খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যারা এখনও কলার মোচা খাননি, আমার রেসিপিতে একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না।